গাইস, তোমরা যদি আমার স্ক্রিনে খেয়াল করো সেক্ষেত্রে দেখো আমার কাছে বর্তমানে আছে 1359 ডায়মন্ড। অ্যান্ড আমাদের কিন্তু যে লাক রয়্যাল স্টোরে ফ্রেড ওয়েলে কিন্তু চলে এসেছে নতুন Ring Master Animation. তো এটা কিন্তু আমরা আজকে বের করব। তো আমাদের দেখবো গারেনা কত ডায়মন্ড এটা দেয়। তো ফার্স্টে কিন্তু আমরা এখান থেকে দুইটা কোনটা কোনটা রিমুভ করা যায় দেখা যাক। তো ফার্স্টে আমরা এটা রিমুভ করব অ্যান্ড এটা কিন্তু রিমুভ করে দেব। তো গারেনা আমাদেরকে কত ডায়মন্ডে দেয় দেখবো আজকে। তো গাইস চলো আজকে আমরা স্পেনটা শুরু করে দিই। ফার্স্টে কিন্তু আমরা একটা 9 ডায়মন্ডের স্পেন করবো এখানে। তো গারেনা আমাদেরকে দিয়ে দিবে নাকি 9 ডায়মন্ডে? তো 9 ডায়মন্ডে দিল নাকি? ও মাই গড, আমাদের 3টা টোকেন দিল। আর এই টোকেনটা কিন্তু অনেক কাজের, এগুলো কিন্তু সামনে আরও ড্রেস আসবে, তো ওটা কিন্তু আমরা এক্সচেঞ্জ করতে পারবো। তো দেখতে পারছো আমাদের কিন্তু 19 ডায়মন্ড আরেকটা স্পেন্ড করে দিলাম এখানে। তো আমাদের কিন্তু আবদার ব্যানারটা দিয়ে দিল এখানে 19 ডায়মন্ডে। তো গাইস আমরা কিন্তু অ্যাগেন কিন্তু এখানে 39 ডায়মন্ডে স্পেন্ড মারবো। চলো তো 39 ডায়মন্ডের একটা স্পেন মারা দেয় এখানে। এখানে কি আমাদের 39 ডায়মন্ড এখানে কি দিবে? তো গাইস আর এই ভিডিওটা স্পেন্ড করতে করতে তোমাদেরকে বলি, তোমাদের জন্য এই ভিডিও তো গিভওয়ে রাখছি আমরা। তো এই ভিডিওটা যদি আমাদের 500 লাইক কমপ্লিট হয় টিকটকে, তাহলে কিন্তু আমরা তোমাদেরকে 5 জনকে উইকলি গিভওয়ে দেবো। আর এই ভিডিওটা যদি 1000 লাইক কমপ্লিট হয় তাহলে আমরা 10 জনকে উইকলি দিব। তো বেশি দেরি না করে এখনই ভিডিওটাকে বেশি বেশি করে কপি লিঙ্ক করে দাও, শেয়ার করে দাও, লাইক করে দাও। গাইস দেখতে দেখতে আমাদের কিন্তু গাড়ির স্পেন বের হয়ে গেছে। গাইস দেখতে পারতেছো এখানে কিন্তু স্পেন করে দিছি আমরা গাড়ি স্পেন। অ্যান্ড আমরা কিন্তু এখন 149 ডায়মন্ড স্পেন্ড করবো। গাড়ি নাকি আমাদের 149 দিবে। ও মাই গড ভাই, আমি তো বিশ্বাস করতে পারছি না, 149 ডায়মন্ডে আমাদেরকে এটা দিয়ে দিল। তো তোমাদের কত ডায়মন্ডে এই অ্যানিমেশনটা বের করতে লাগলো অবশ্যই কিন্তু জানাইও তোমরা। আমার তো দেখতে পারলাম এত কম ডায়মন্ডে গারেনা আমাকে এই অ্যানিমেশনটা দিবে, আমি তো মানে কল্পনাও করতে পারবো না ভাই, মানে মাথায় নষ্ট। চলো গাইস আমরা এটা ইনকুপ করে নিই অ্যান্ড দেখাই তোমাদেরকে আমাদের লবিতে কেমন হয় অ্যানিমেশনটা। তো চলো আমরা ফার্স্টে একটা গ্রুপ করে নেই। তো আরেকবার একটু গ্রুপ করে গ্লিচ খাইছে মনে গ্রুপটা। তো দেখো আমাদের অ্যানিমেশনটা এখানে ইনকুপ করার পর কত সুন্দর একটা জোস অ্যানিমেশন। তো আমার তো এই অ্যানিমেশন তো অনেক ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাও। আর তোমাদের গেমের আইডি কোডটা কিন্তু অবশ্যই দিবা, বেশি বেশি করে শেয়ার করে এই আইডি দিবা, কারণ গিভেতে মিস করবে না কেউ।